আসসালামু আলাইকুম দর্শক, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এদেশে সত্য বলা অপরাধ, বললেন নাহিদ ইসলাম। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রেসিডেন্টের জরুরি নির্দেশ। আমি মনে করি না কোনো দল না ভোট চাইবে, বললেন প্রধান উপদেষ্টা। চাঁদপুরে যাত্রীবাহী লঞ্চ থেকে ৭ মেট্রিক টন জাটকা জব্দ। এবং সর্বশেষ জানিয়ে দেব, যৌন হয়রানির অভিযোগে রাবি শিক্ষক চাকরিচ্যুত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। এদেশে সত্য বলা অপরাধ, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচনী হলফনামায় বর্ণিত আয় ও সম্পদ সংক্রান্ত তথ্যের ব্যাখ্যা দিয়েছেন। আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই ব্যাখ্যা দেন। নাহিদ ইসলাম দাবি করেছেন, তার আয় সম্পদের তথ্য সম্পূর্ণ আইনসম্মত, স্বচ্ছ ও যাচাইযোগ্য হলেও সেগুলোকে ইচ্ছাকৃতভাবে বিকৃত করে রাজনৈতিক উদ্দেশ্যে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। বাৎসরিক আয় নিয়ে যে বিতর্ক তৈরি হচ্ছে তা ভুল ধারণার ওপর ভিত্তি করে। নির্বাচনী হলফনামায় উল্লেখিত ১৬ লাখ টাকা কোনো নির্দিষ্ট চাকরি ছাড়ার পর হঠাৎ অর্জিত আয় নয়, বরং এটি ২০২৪-২৫ অর্থবছরের ১ জুলাই থেকে পরবর্তী বছরের ৩০শে জুন মোট আয়ের হিসাব। এই অর্থবছরে প্রায় ৭ মাস তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সে সময় রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত বেতন এবং ভাতা পেয়েছে। তিনি উল্লেখ করেছেন, ১৬ লাখ টাকার মধ্যে প্রায় ১১ লাখ টাকা এসেছে উপদেষ্টা হিসেবে প্রাপ্ত বেতন ও ভাতা থেকে, যা ব্যাংক চ্যানেলের মাধ্যমে পরিশোধিত, আয়করযোগ্য এবং সম্পূর্ণ নথিভুক্ত। বাকি অর্থ এসেছে উপদেষ্টা পদ থেকে পদত্যাগের পর একটি বেসরকারি প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে বৈধ পেশাগত কাজের সম্মানী থেকে, যা সুস্পষ্ট কর হিসাব রয়েছে। মোট সম্পদ প্রসঙ্গে নাহিদ ইসলাম জানান, তার ঘোষিত মোট সম্পদের পরিমাণ ৩২ লাখ টাকা। এটি কোনো এক বছরের আয় নয়, বরং তার প্রায় ২৭ বছরের জীবনের সঞ্চয়ের সমষ্টি। এই সম্পদের মধ্যে রয়েছে উপদেষ্টা পদের বেতনের থেকে সঞ্চয়, পূর্ববর্তী সেভিংস, পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে পাওয়া উপহার, স্বর্ণালঙ্কার, ফার্নিচার এবং ইলেকট্রনিক্স পণ্যের মূল্য। পাশাপাশি উপদেষ্টা পদ থেকে পদত্যাগের পর আয়কর পরিশোধিত আয়ের অংশ এতে অন্তর্ভুক্ত রয়েছে। তিনি জানান, উপদেষ্টা পদ থেকে পদত্যাগের সময় তার ব্যাংক হিসাব প্রায় ১০,০০০ টাকা ছিল, যা সে সময় অবশিষ্ট নগদ অর্থ মোট সম্পদের প্রতিফলন নয়। পরবর্তীতে মন্ত্রীদের আসবাবপত্র ক্রয়ের জন্য সরকারিভাবে বরাদ্দ অর্থ একই হিসাবে জমা হওয়ায় ব্যালেন্স বৃদ্ধি পায়, যা হলফনামায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। বর্তমানে তার মাত্র দুটি ব্যাংক হিসাব রয়েছে, একটি সোনালী ব্যাংকে এবং অন্যটি নির্বাচনী ব্যয় নির্বাহের জন্য ২৮ ডিসেম্বর সিটি ব্যাংকে খোলা। এর বাইরে তার কোনো ব্যাংক হিসাব নেই বলেও তিনি জানান। পেশা সংক্রান্ত বিষয়ে তিনি জানান, হলফনামার কোথাও তার পেশা হিসেবে শিক্ষকতা উল্লেখ করা হয়নি। তার পূর্ববর্তী পেশা ছিল সরকারের উপদেষ্টা এবং বর্তমানে তিনি কনসালটেন্সি পেশায় যুক্ত। তিনি একটি টেক ফার্মে স্ট্র্যাটেজিক ও পলিসি সিদ্ধান্তে পরামর্শ দিয়ে থাকেন, যার নাম নির্বাচন কমিশনে দাখিল করা নথিতেই উল্লেখ করা আছে। প্রতিষ্ঠানটি কোনো সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত নয় এবং তার যুক্ত থাকার কারণে কখনোই কোনো সরকারি সুবিধা পায়নি বলেও তিনি দাবি করেন।
নাহিদ ইসলাম বলেন, তার আয় ও সম্পদ সংক্রান্ত প্রতিটি তথ্যের আয়কর রিটার্ন ও নির্বাচনী হলফনামার মাধ্যমে আইনগতভাবে যাচাইযোগ্য। উপদেষ্টা পদে থাকা অবস্থায় আয়, পদত্যাগের পর পেশাগত আয় এবং জীবনের সামগ্রিক সম্পদ সবকিছু আলাদা করে স্বচ্ছভাবে ঘোষণা করা হয়েছে। কিন্তু এসব পৃথক ক্যাটাগরিকে ইচ্ছাকৃতভাবে গুলিয়ে দিয়ে একটি অসৎ রাজনৈতিক বয়ান তৈরি করার চেষ্টা। পোস্টের শেষাংশে তিনি মন্তব্য করেন, সীমিত সম্পদ ও স্বচ্ছ আয়ের ঘোষণা প্রমাণ করে যে তিনি ক্ষমতার অপব্যবহার বা অবৈধ সম্পদ সঞ্চয়ের রাজনীতির বাইরে থেকেই দায়িত্ব পালন করেছেন। অথচ এই স্বচ্ছতাই আজ তার বিরুদ্ধে অপপ্রচারের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। তার ভাষায়, এদেশে সত্য বলা অনেক সময় অপরাধে পরিণত হয়। যত বেশি স্বচ্ছতা দেখানো হয়, তত বেশি কাঠগড়ায় দাঁড় করানো হয়। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রেসিডেন্টের জরুরি নির্দেশনা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে চলমান বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীকে কঠোর ব্যবস্থা না নেওয়ার আহ্বান জানিয়েছেন। বুধবার অনুষ্ঠিত এক মন্ত্রিসভার বৈঠকে তিনি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের সঙ্গে সশস্ত্র দাঙ্গাকারীদের পার্থক্য করার ওপর বিশেষ গুরুত্বারোপ করেন। ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ জাফর কায়েম পানাহ এই সিদ্ধান্তের কথা জানিয়ে বলেন যে প্রেসিডেন্ট বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোনো ধরনের নিরাপত্তামূলক কঠোর ব্যবস্থা গ্রহণ না করার নির্দেশ দিয়েছেন। সরকারি পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা আগ্নেয়াস্ত্র বা ধারালো অস্ত্র নিয়ে পুলিশ স্টেশন কিংবা সামরিক স্থাপনায় হামলা চালায় তাদের দাঙ্গাকারী হিসেবে গণ্য করা হবে। তবে সাধারণ মানুষের বিক্ষোভ করার অধিকারকে সম্মান জানানোর কথা বলা হয়েছে। এদিকে নরওয়ে ভিত্তিক একটি মানবাধিকার সংস্থা দাবি করেছে যে নিরাপত্তা বাহিনীর অভিযানে এখন পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন, যার মধ্যে বেশ কয়েকজন অপ্রাপ্তবয়স্ক রয়েছে। অন্যদিকে ইরানের সরকারি গণমাধ্যমে নিহতের সংখ্যা কিছুটা কম উল্লেখ করে জানিয়েছে যে নিহতদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যও রয়েছেন। দেশের অভ্যন্তরীণ এই অস্থিরতার মাঝেই ইরানের সামরিক বাহিনীর প্রধান জেনারেল আমির হাতামি বাইরের কোনো শক্তির হস্তক্ষেপের বিষয়ে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তিনি জানিয়েছেন যে তেহরান বিদেশি কোনো হুমকি বিনা জবাবে ছেড়ে দেবে না এবং শত্রুর যে কোনো ভুলের বিপরীতে ইরানের প্রতিক্রিয়া হবে অত্যন্ত কঠোর। তার মতে, গত বছরের যুদ্ধের তুলনায় এবারের জবাব হবে আরও ভয়াবহ। আমি মনে করি না কোনো দল না ভোট চাইবে, বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, ১২ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন এবং গণভোট উভয়ই বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো জুলাই সনদকে সমর্থন করেছে এবং আত্মবিশ্বাস প্রকাশ করেছে যে তারা গণভোটে হ্যাঁ ভোটের জন্য প্রচারণা চালাবে। আমি মনে করি না যে কোনো দল না ভোট চাইবে। বুধবার ৭ জানুয়ারি ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ইউরোপিয়ান এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের ইইএএস এশিয়া প্যাসিফিক বিষয়ক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পাওলা পাম্পালোনি। এ সময় তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা ভোট অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ হবে তা নিশ্চিত করার জন্য তার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেন। তিনি বলেন, এই দেশের লোকেরা স্বৈরাচারী শাসনের অধীনে গত ১৬ বছর ধরে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে ভোট দিতে পারেনি। এবার তারা উৎসবের মতো ভোট দেবেন। সফররত ইইউ ব্যবস্থাপনা পরিচালক বলেছেন, ইইউ বাংলাদেশ শিগগিরই একটি সমন্বিত অংশীদারিত্ব চুক্তির পিসিএ বিষয়ে চূড়ান্ত আলোচনা করবে।
পাম্পালোনি বৈঠকে উল্লেখ করেন, 2024 সালের নভেম্বরে কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ চুক্তির মাধ্যমে আলোচনা শুরু হয়েছিল প্রায় 20 বছর পরে। এই সময়ের মধ্যে একটি সাধারণ অংশীদারিত্ব চুক্তি হয়েছিল। পাম্পালোনি গত বছরের আগস্টে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব গ্রহণের পর থেকে বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ও বৃহত্তম বাণিজ্যিক অংশীদার হিসেবে ইউরোপীয় ইউনিয়ন যে গুরুত্বপূর্ণ সংস্কার বাস্তবায়নে অত্যন্ত গুরুত্ব দেয় এবং দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টাকে অবিশ্বাস্য ও ব্যাপক কাজের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, এটি অসাধারণ ছিল। এটি ইউরোপীয় ইউনিয়নের মাধ্যমে খুব ঘনিষ্ঠভাবে অনুসরণ করা হয়েছে এবং প্রশংসা করা হয়েছিল। তিনি আরও উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করেছিল, সংস্কারের উচ্চাকাঙ্ক্ষা ব্যাপক ছিল। ইউরোপীয় ইউনিয়নের এই জ্যেষ্ঠ কর্মকর্তা ইইউ ও বাংলাদেশের মধ্যে পিসিএ নিয়ে অগ্রগতিকে স্বাগত জানান। তিনি বলেন, এই চুক্তি দুই অংশীদারের মধ্যে গভীর সম্পর্কের পথ প্রশস্ত করবে এবং বাণিজ্য ও বিনিয়োগে উল্লেখযোগ্য সুযোগ উন্মুক্ত করবে। অধ্যাপক ইউনূস গত 17 মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারকে ধারাবাহিক সমর্থনের জন্য ইইউকে ধন্যবাদ জানান। তিনি পিসিএকে বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ চুক্তি হিসেবে বর্ণনা করেন। তিনি পিসিএকে বাংলাদেশের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ চুক্তি হিসেবে বর্ণনা করে বলেন, এটি বাংলাদেশ ইইউ সম্পর্ককে সুসংহত করবে। চাঁদপুরে মৎস্য বিভাগ ও কোস্টগার্ডের যৌথ অভিযানে বরিশাল থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি এমভি কর্ণফুলী 15 নামে যাত্রীবাহী লঞ্চ থেকে ৭,০০০ কেজি ৭ মেট্রিক টন জাটকা জব্দ করা হয়েছে। বুধবার 7 জানুয়ারি সন্ধ্যায় এসব তথ্য নিশ্চিত করে অভিযানে অংশগ্রহণকারী সদর উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান। সদর উপজেলার মৎস্য বিভাগ থেকে প্রাপ্ত তথ্য জানা গেছে, মঙ্গলবার 6 জানুয়ারি সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত মেঘনা মোহনায় সদর উপজেলার মৎস্য বিভাগ ও কোস্টগার্ড গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে। এ সময় ঢাকাগামী যাত্রীবাহী লঞ্চ এমভি কর্ণফুলী 15 থেকে প্রায় 30টি ড্রাম থেকে ৭,০০০ কেজি জাটকা জব্দ করা হয়। রাত 12টায় জব্দকৃত ঝাটকা কোস্টগার্ড স্টেশনে আনা হয়। সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মির্জা ওমর ফারুক বলেন, লঞ্চে অভিযানকালে কেউ জাটকার মালিক দাবি না করায় কাউকে আটক করা সম্ভব হয়নি। জব্দকৃত জাটকা সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত কোস্টগার্ড চাঁদপুর স্টেশনে মাদ্রাসা, এতিমখানা, শিশু পরিবার, দৃষ্টি প্রতিবন্ধী, গরিব, অসহায় ও দুস্থদের মাঝে বিতরণ করা হয়। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। যৌন হয়রানির অভিযোগে রাবি শিক্ষক চাকরিচ্যুত। যৌন নিপীড়নের দায়ে অভিযুক্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবির আইন বিভাগের সহযোগী অধ্যাপক সাদিকুল ইসলাম সাগরকে বরখাস্ত করা হয়েছে। বুধবার 7 জানুয়ারি সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ। গতকাল মঙ্গলবার 6 জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় সিন্ডিকেটের 545 নং সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ বলেন, অভিযোগের ভিত্তিতে গঠিত তদন্ত কমিটির সুনির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে সাময়িক বরখাস্ত অবস্থায় থাকা আইন বিভাগের শিক্ষক সাদিকুল ইসলাম সাগরকে বরখাস্ত করা হয়েছে। নিয়ম অনুযায়ী তিনি পেনশন সহ কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না। গত বছরের 26শে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে সহযোগী অধ্যাপক সাদিকুল সাগরের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ একটা আইডি থেকে পোস্ট করা হয়। এরই পরিপ্রেক্ষিতে পরের দিন বিষয়টি খতিয়ে দেখতে বিভাগ থেকে একটি টিম গঠন করা হয়। কমিটিকে 10 দিনের সময় দেওয়া হয়। এরপর 24শে সেপ্টেম্বর 533 নং সিন্ডিকেট সভায় অভিযুক্ত শিক্ষককে বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। তার শাস্তির দাবিতে বিভাগের কক্ষে তালা লাগিয়ে বিক্ষোভ করেন একই বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীরা।